বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভীষণ মজাদার শীত স্পেশাল একটি পিঠের রেসিপি, আর মুখে দিলেই মিলিয়ে যায়, মজাদার। আর এই জন্য প্রথমে একটা আমি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা দেওয়ার পর আমি দিয়ে দিলাম এক কাপ সুজি। সুজিটাকে আমি নেড়ে চেড়ে আমি একটু ভেজে নেব, একদম পুড়িয়ে ফেলবো না। আমি সুজির গন্ধটা যাওয়া পর্যন্ত সুজিটাকে নেড়ে চেড়ে ঘিয়ের সঙ্গে আমি ভেজে নেব। সুজি থেকে আমার সুন্দর একটা স্মেল বেরাচ্ছে। এবার আমি এখানে দিয়ে দিলাম যে কাপ মেপে আমি সুজি নিয়েছিলাম সেই কাপ মেপেই দিয়ে দেব দু কাপ দুধ। দুধটা আমি আগেই জাল করে নিয়েছি। এবার আমি অনবরত নাড়তে থাকবো যাতে দলা পেকে না যায়। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব ময়দা। এখানে আমি চার চামচ ময়দা দিয়েছি, অর্থাৎ হাফ কাপ মতো। এবার ময়দাটাকে আমি সুজির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। অনবরত নাড়তে হবে। আর গ্যাসটাকে এখন আমি একেবারেই কমিয়ে দিলাম। এইভাবে আমি একটা ডো তৈরি করে নেব। আর ডোটা কিন্তু ভীষণ সফট হবে, আর সেই জন্য পিঠেগুলো একদম নরম তুলতুলে আর মুখে দিলেই মিলিয়ে যাবে। এভাবে আমি একটা সফট do তৈরি করে নেব। ডোটা আমার রেডি হয়ে গেছে। গ্যাসটাকে আমি বন্ধ করে দিলাম। এবার এটাকে আমি উঠিয়ে নেব একটা থালার মধ্যে। এবার এটাকে আমি ঠান্ডা করে নেব। অন্যদিকে আমি একটা পুর বানিয়ে নেব, তার জন্য প্যানটাকে আবারও আমি ধুয়ে এটাকেই বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিলাম এক কাপ নারকেল কুড়া। আর নারকেল কুড়ার মধ্যে দিয়ে দিলাম আমি হাফ কাপের থেকে একটু বেশি চিনি। চিনিটা আমার মোটা চিনি, সেই জন্য আমি পুরোপুরি এক কাপ দিলাম না। এবার আমি নারকেলের সঙ্গে চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। আর গ্যাসটাকে আমি একটু স্লো রেখে দেব যাতে লেগে না যায়। একদম গ্যাস বাড়িয়ে আমি এটা পুরটাকে তৈরি করব না, মিডিয়াম থেকে লোতে রেখে দেব। এবার আমি দুটো এলাচকে থেঁতো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর এই পুরটা আরেকটু টেস্ট বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে দিলাম দু চামচ পাউডার দুধ। এবার দুধটাকে দেওয়ার পর আমি অনবরত নাড়তে থাকবো, না হলে তলে লেগে যেতে পারে, যেহেতু নারকেল আছে। অনবরতই এইভাবে নাড়তে হবে, এতে চিনিগুলোকে আস্তে আস্তে গলতে শুরু করবে।
দেখুন বন্ধুরা, চিনি চিনিগুলো আমার নারকেলের সঙ্গে একদম গলে গেছে। এবার আমি এটাকে ভালো করে একদম একটু টিপে টিপে মিশিয়ে নেব। এবার এটাকেও আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। এটাকেও আমি ঠান্ডা করে নেব। এটাকে আমি ঠান্ডা হতে দেব। এবার যে ডোটা, সুজির ডোটা আমি তৈরি করে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা দিয়ে দেওয়ার পর আমি এই ডোটাকে ভালো করে মেখে নেব। এভাবে চেপে চেপে একটু ডোটাকে মাখতে হবে। দেখুন বন্ধুরা, ডোটা আমার মাখা হয়ে গেছে, একদম মসৃণ একটা ডো আমার তৈরি হয়ে গেল। এবার এখান থেকে আমি ছোট ছোট করে লিচি কাটবো। হাতের মুঠোয় আমি নিয়ে এইভাবে গোল করে নেব, দিয়ে আমি একটা ছোট রুটি তৈরি করে নেব। এবার যে পুরটাকে আমার ঠান্ডা করতে দিয়েছিলাম সেই নারকেলের পুরটাকে আমি উপরে এইভাবে দিয়ে দিলাম, দিয়ে আমি চেপে দিলাম দুই মুখ দিয়ে। এভাবে চেপে দেওয়ার পর এ মাথা ও মাথা করে আমি হাত দিয়ে যেমন আমরা মুঠো বাঁধি ঠিক সেই রকম আকার দিয়ে নেব। কোনো রকমে একটুও ফাটবে না, একদম মসৃণ একটা শেপ আমি এখানে দিয়ে নিলাম। ঠিক আবারও একইভাবে আর একটা আমি তৈরি করে নিচ্ছি। আবারও আমি আর একটা শেপ দেবো কেমন করে সেটাও আপনার সঙ্গে দেখে দিচ্ছি। আবারও আমি হাতের তলায় একটা ছোট রুটি তৈরি করে নিলাম, দিয়ে একইভাবে আবারও আমি পুরের পুরটাকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর দুই মুখ এইভাবে বন্ধ করে নিলাম। এইভাবে আমি এটার শেপ দিলাম। আমি এখানে তিন রকম শেপ দেব, তার জন্য আবারও একটা আমি নিয়ে নিলাম, দিয়ে এইভাবে একটু করে নিয়ে এইভাবে উল্টিয়ে দেব, তাহলে পুরটা কোনোভাবেই পুড়ে বাইরে বেরিয়ে আসবে না। এইভাবে আমি সমস্ত পিঠেগুলোকে তৈরি করে নেব। সমস্ত পিঠেগুলো আমার তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভেজে নেব। তার জন্য গ্যাসের মধ্যে একটা প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে নিয়েছি। তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এক এক করে এই গরম তেলে গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে আমি এই পিঠেগুলোকে ভেজে নেব। হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু গ্যাসটা কমিয়ে দিয়ে এই পিঠেগুলোকে ভাজলে হবে না, সব সময় গ্যাসটাকে বাড়িয়ে ভাজতে হবে, না হলে এই পিঠেগুলো তেল টেনে নেবে। যেহেতু সুজির, সেহেতু সবসময় খেয়াল রাখতে হবে যেন গ্যাসটা আমার বাড়ানোই থাকে। এবার এগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে আমি হাই হিটে ভেজে নেব।
বেশিক্ষণ সময় লাগে না। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে গ্যাসটাকে বাড়িয়ে আমি পিঠেগুলোকে ভাজবো। ভাজা আমার হয়ে গেছে। এবার আমি এক এক করে তেল থেকে উঠিয়ে নেব। একটা ব্যাচ আমার ভাজা হয়ে গেল। আবারও আমি ঠিক একইভাবে না পিঠেগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নেব। আর গ্যাসটা আমার বাড়ানোই আছে, আমি কম গ্যাসে এটাকে ভাজবো না, কম আঁচে এটাকে ভাজলেই কিন্তু তেল টেনে নেবে। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি পিঠেগুলোকে ভেজে নেব। এবার আমি পিঠেগুলো ভেজে নেওয়ার পর আমি মোটামুটি হাফ লিটার দুধকে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর দুধে দিয়ে দিলাম আমি মোটামুটি চার থেকে পাঁচ চামচ চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর দুধটা একটু গরম হয়ে উঠলেই আমি এখানে দিয়ে দিলাম মোটামুটি চার চামচ গুঁড়ো দুধ, দুধটাকে আর একটু টেস্ট করার জন্য। এবার আমি অনবরত নাড়তে থাকবো যাতে দুধটা যেন ফুটে পড়ে না যায় বা তলে পুড়ে না যায়। এবার আমি দিয়ে দিলাম দুটো এলাচকে ফাটিয়ে। এবার অনবরত নাড়তে থাকবো, দিয়ে জাল করে নেব। আর যে পরিমাণ দুধ দেখছেন মোটামুটি তার অর্ধেক আমি করে নেব এই নাড়তে নাড়তে। এইভাবে অনবরত নাড়তে হবে যাতে পড়ে না যায়। দেখুন বন্ধুরা, আমার দুধটা আস্তে আস্তে অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবার আমি যে পিঠেগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলোকে ছেড়ে দিলাম। দুধটা কিন্তু একটু গাঢ় করে নিতে হবে, না হলে পিঠের টেস্টটা কিন্তু ভালো হবে না। যত গাঢ় দুধ হবে তত কিন্তু পিঠের টেস্টটা ভীষণ মজাদার হবে। এবার আমি গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে মোটামুটি তিন থেকে চার মিনিট এইভাবে ফুটিয়ে নেব। তারপর এটাকে আমি বন্ধ করে দেব গ্যাসটাকে, দিয়ে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রেখে দেব। তারপর একটা বাটির মধ্যে আমি একটা একটা করে উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পর আমি এইগুলোকে পরিবেশন করব। হ্যাঁ বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই একবার এই শীতের সন্ধে এই পিঠেটা বানিয়ে না খেলে মিস করবেন। দেখুন বন্ধুরা, কত লোভনীয়।